আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সম্রাটের জয় হোক।
সেনাপতি বর্ধক, কি সংবাদ বলো? তবে কি হস্তিনাপুরের সেনা মথুরা নরেশের সাহায্যের জন্য আসছে?
না মহারাজ, আমার গুপ্তচর এইমাত্র মথুরা থেকে ফিরে এসেছে। তার সূচনা যে হস্তিনাপুর নরেশ মহারাজ ধৃতরাষ্ট্র এই যুদ্ধে মথুরাবাসীদের সাহায্য করতে একদম অস্বীকার করেছেন। তাঁর বক্তব্য যে মগধ নরেশ জরাসন্ধ তাঁর কোনো ক্ষতি করেননি, তাই তিনি মহাপরাক্রমী মহারাজ জরাসন্ধের ন্যায় শক্তিশালী সম্রাটের সাথে বিনা কারণে শত্রুতা করতে চান না।
খুবই বুদ্ধিমান মহারাজ ধৃতরাষ্ট্র।
অন্ধ, কিন্তু খুবই দূরদৃষ্টি আছে।
ওর এই বিবেচনা আমার পছন্দ হয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে উনি আমাদের দিকে মিত্রতার হাত বাড়িয়েছেন, যা আমরা স্বীকার করছি। এর অর্থ এই যে উনি আমাদের কাজ আরো সহজ করে দিয়েছেন।
নিঃসন্দেহে এখন তো মথুরার অবস্থা এক এমন নিরীহ পাখির মতো হয়ে গেছে যার ডানা কেটে দেওয়া হয়েছে।
এখন তো ওদের কাছে মাত্র একটি উপায় রয়ে গেছে, যে ওরা আমাদের সম্রাটের সামনে নত জানু হয়ে আর হাত জোর করে নিজেদের জীবন ভিক্ষা প্রার্থনা করে।
সেই ভিক্ষা আমি ওদের কদাপি দেব না শিশুপাল, কদাপি দেব না।
আমি প্রতিজ্ঞা করেছি যে মথুরা নগরকে জ্বালিয়ে তাকে ছাইয়ের পাহাড়ে পরিণত করে দেবো। পাহাড়! সেইখানে বসবাস করে এমন কোন জনপ্রাণী আর জীবিত থাকতে পারবে না, থাকতে পারবে না।
এই প্রতিজ্ঞাকে পূরণ করার বিষয়ে আর কোনো প্রকার সংশয় নেই মহারাজ। কিন্তু
কিন্তু কি?
কিন্তু সম্রাটের কাছে আমার প্রার্থনা যে আপনি এই নির্ণয়ের প্রতি আবার বিচার করে দেখুন, এর কি আবশ্যকতা আছে?
মহারাজ শল্য, আপনি ভালোভাবেই জানেন যখন কোনো বীর পুরুষের উপর আঘাত করা হয় তখন তার প্রত্যাঘাত করাটাই হচ্ছে বীরত্বের নিদর্শন। কিন্তু আপনার এই মন্তব্যের মধ্যে বীরত্বের নয়, বরং বুদ্ধির অপ্রতুলতাই দেখা যাচ্ছে।
ক্ষমা করবেন মহারাজ, বীরেদের মার্গদর্শন করাই বুদ্ধিমানের কাজ।
আপনি কি বলতে চাইছেন মদ্র নরেশ?
কেবল এই যে এই সময়ে যা পরিস্থিতি, সেই অনুসারে মথুরাবাসী আমাদের সেনার সম্মুখীন একদিনের অধিক হতে পারবে না।